হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কেক বানানো। তোমরা আমার আগেও দেখেছো কেক বানানো, এবার একটু আমি মুখে বলি। প্রথমে হচ্ছে আমি একটা ডিম নিয়েছি এবং ডিমের মধ্যে কি কি দিব, দুধ, চিনি, ময়দা, বেকিং পাউডার, তেল, বেকিং সোডা, এগুলোই লাগবে। প্রথমে আমি ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এর মধ্যে চিনি দিয়ে খুবই ভালো মতো মিশিয়ে নিব। ততক্ষণ মেশাবো যতক্ষণ চিনিটা গলে না যায়। চিনিটা গলে যাওয়ার পরে আমি হচ্ছে তেল এড করলাম। তেল দেওয়ার পরেও খুব ভালো মতো মিক্স করতে হবে। খুব ভালো মতো মিক্স হয়ে গেলে আমি এরপরে অ্যাড করব ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিমের একটু গন্ধটা আসে, একটা স্মেল দেয়, তো এই ভ্যানিলা এসেন্স দিলে স্মেলটা আর থাকে না। এরপরে আমি অ্যাড করেছি অরেঞ্জ ফুড কালার। এটা দিলে একটু কালারটা সুন্দর আসে, বাচ্চারা খেতে খুব আগ্রহী হয় এবং খুব ভালো মতো খায়। এটা দেওয়ার পরেও খুব ভালো মতো মিক্স করে নিলাম। মিক্স কেমন হয়েছে দেখো, এরকম। এই অবস্থাতে আমি দিয়ে দিলাম ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে খুব ভালো মতো এটা খুব আলতো হাতে নাড়াচাড়া করা লাগবে। খুব বেশি জোরে নাড়াচাড়া করলে একদম এটা নষ্ট হয়ে যাবে। খুব আস্তে নাড়াচাড়া করার পরে খুবই ভালো মতো মিক্স করতে হবে। মিক্স হয়ে যাওয়ার মধ্যে আমি একটু দুধ দিব। দুধটা দেওয়ার পরে আবার একটু নেড়ে নিব। এই যে আমার এটা খুব ভালো মতো মিক্স হয়ে গেছে, দেখো, দেখেই বুঝতে পারছো ওপরে। এরপরে আমি হচ্ছে ব্যাটারটা ঢেলে নিলাম। হচ্ছে যে ছাঁচের মধ্যে বানাবো। আজকে আমি একটু লম্বা করে বানাবো, যেহেতু স্লাইস করে কেটে দিতে খুবই সুবিধা হয়। এরপরে দিলাম টুটি ফুটি এবং এর মধ্যে স্ক্রিন কার্সগুলো দিয়ে দিলাম। বাচ্চারা এটা খেতে খুব ভালোবাসে, খুব পছন্দ করে। যেহেতু ক্রিম দিয়ে ডেকোরেশন করব না, তাই এটা আমি এখনই দিয়ে দিলাম। আর যদি ক্রিম দিয়ে ডেকোরেশন করতাম তাহলে আমি এটা পরে দিতাম। এই যে দেখো আমার কেকটা রেডি, মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। Thank you.